তোষণবাজ জানে, ধর্ষকদের রক্ষাকর্তা বা কর্ত্রী জানে। আমরা নানাভাবে বলেছি তিনি গুজব এবং মিথ্যা রটানোর ক্ষেত্রেও আন্তর্জাতিক মানের যদি কোনো পুরস্কার থাকে সেটা পাওয়ার যোগ্যতা একমাত্র মমতা ব্যানার্জি রাখে। তিনি চোদ্দ বছর শাসন করে কর্মসংস্থান, শিল্পায়ন, কৃষি কৃষকের উন্নয়ন, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, সড়ক সেতু, ইরিগেশন, সামগ্রিকভাবে এই রাজ্যের যে ষাটটি গুরুত্বপূর্ণ দপ্তর রয়েছে, প্রায় এগারো কোটি জনসংখ্যার এত বৃহৎ একটি রাজ্য, সেই রাজ্যের আট মাস পরে যে নির্বাচন সম্ভবত হতে যাচ্ছে, এই সময়কালে তার বিভিন্ন প্রশাসনিক এবং রাজনৈতিক কর্মসূচিতে তিনি কি কি উন্নয়ন করেছেন, আরো কি করতে চান আগামী ছ মাস ধরে, এসব কথা মানুষ শুনতে চায়। মানুষ শুনতে চায় যে পাঁচশো চল্লিশ কিলোমিটার বাংলাদেশ সীমান্তবর্তী এলাকাতে ষোলো সাল থেকে রিপিটেডলি ভারত সরকার, স্বরাষ্ট্র মন্ত্রক, বিএসএফ জমি চাওয়া সত্ত্বেও জমি না দেওয়ার কারণটা মানুষ জানতে চায়। ধর্ম যার যার, উৎসব সবার আপনি বলেন, তাহলে মোথাবাড়ি হয় কেন, ধুলিয়ান শামশেরগঞ্জ হয় কেন, মহেশতলা রবীন্দ্রনগর হয় কেন? মানুষ জানতে চান প্রধান বিরোধী দল ভারতীয় জনতা পার্টি তাদের নেতাদের, বিশেষ করে বিরোধী দলনেতাকে কেন ছিয়াশি বার হাইকোর্টে গিয়ে চার বছরে অনুমতি নিয়ে হাইকোর্টের নিয়ন্ত্রিত কর্মসূচি পালন করতে হয়। তাই তিনি এগুলো না বলে গুজব এবং মিথ্যা রটানোর কাজ করছেন। দুর্ভাগ্যজনক সত্যি, কয়েকটা ইলেকট্রনিক্স মিডিয়া, দু একটা প্রিন্ট মিডিয়া আর আমি সোশ্যাল ইউটিউবারদের একটা অংশকে ছেড়েই দিলাম, তাদের তৈরি করা হয়েছে এইসব করার জন্য, এবং তাদের ভিউয়ার্স যাই হোক না কেন তারা রাজ্য সরকারের উচ্ছিষ্ট খান, উচ্ছিষ্ট পান, তা আমি সেটা ছেড়েই দিলাম। তারাও দেখাচ্ছেন। আপনাদের আমি প্রথমত ক্লিয়ার করে দিই, আমি চ্যানেলের নাম বলতে চাই না, আপনারা পশ্চিমবাংলার জনগণকে বিভ্রান্ত করছেন, অনুপ্রবেশকারী কারা, শরণার্থী কারা। কোন চ্যানেলের বা কোনো টকশোর বা কোনো বিশ্লেষক বা কোনো রাজনৈতিক নেতার নেত্রীর চক্করে দরকার দয়া করে পড়বেন না। আপনাদের সকলের নাম হচ্ছে হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি, বুদ্ধিস্ট। সিএএ আইনে বলা হয়েছে, যার রুল দু হাজার চব্বিশের সিক্স মার্চ চালু হয়ে গেছে। এবং বিতান অধিকারী পাহেলগামে যিনি হিন্দু বলে খুন হয়েছেন, তার স্ত্রীকেও আমরা জানি ভারত সরকার অত্যন্ত দ্রুততার সঙ্গে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট অনুযায়ী পার্মানেন্ট সিটিজেনশিপের সার্টিফিকেট দিয়েছেন। তো আপনারা কেউ অনুপ্রবেশকারী নন। অনুপ্রবেশকারী কারা? যারা মায়ানমার থেকে কক্সবাজারে এসে রিলিফ ক্যাম্পে ছিলেন, পরবর্তীকালে খোলা বর্ডার দেখে নেপাল এবং বাংলাদেশ দিয়ে গোটা ভারতে ছড়িয়ে পড়েছেন, মূলত মমতা বন্দ্যোপাধ্যায়ের আনুকূল্যে। কারণ এই মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার সতেরো সালে, আজকে যে এক্স তখন ইউটিউব তখন টুইট ছিল নাম, তাতে তিনি পোস্ট করেছিলেন যে মানবিক কারণে রোহিঙ্গাদের পাশে আমি আছি। তিনি ইনভাইট করেছেন, গোটা দেশে ছড়িয়ে দিয়েছেন। আর সাথে সাথে বাংলাদেশি মুসলমান, তাদের জন্য সিএএ তে কোনো প্রভিশন নেই। সিএএ তে প্রভিশন আছে হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, বুদ্ধিস্ট, পার্সি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।